উদ্যোক্তা হতে কি লাগে? কেউ বলেন টাকা লাগে, কেউ বলেন আইডিয়া লাগে, কেউ বলেন নেটওয়ার্ক লাগে, কেউ বলেন দক্ষতা লাগে, কেউ বলেন ভীষণ পরিশ্রমী হতে হয়, কেউ বলেন সেলসের উপরে তার একটা ভালো দক্ষতা থাকতে হয়। কিন্তু আমি আসলে বলি এগুলো সবই লাগে, কিন্তু এক নাম্বার হচ্ছে সাহস। শুধুমাত্র সাহসী মানুষরাই উদ্যোক্তা হতে পারে। কারণ আপনার যদি সাহস না থাকে, আপনি দেখবেন বেশিরভাগ, আমি নিজেও জব করেছি, I have all the respect যারা জব করেন, বেশিরভাগ মানুষ চায় একটা সার্টেন জীবন, নিশ্চিত জীবন, মাস শেষে একটা বেতন আসবে, সুন্দরভাবে সংসার চালাবো। কিন্তু উদ্যোক্তা জার্নিটা কোনো নিশ্চিত জীবন নয়। এটা প্রতিদিন হচ্ছে চ্যালেঞ্জ, প্রতিদিন আপনাকে ঝুঁকি নিতে হয়, প্রতিদিন আপনাকে টেনশন করতে হয়, অনেকগুলো মানুষের দায়িত্ব নিতে হয়। সো এটা একটা সাহসের ব্যাপার। এখন প্রশ্ন হলো, এই সাহস আসে কোথা থেকে? কারো কারো মনে প্রশ্ন আসতে পারে যে আমার তো অনেক সাহস আছে, কিন্তু তাও তো আমি পারি না। তার কারণ হচ্ছে সাহস আসে লেখাপড়া থেকে, সাহস আসে প্রশিক্ষণ থেকে, যেটা আমরা দেই এক একটা ব্যাচে বিনামূল্যে 90 দিন করে, যেটা বাংলাদেশের আর কেউ করছে না। সাহস আসে মেলামেশা থেকে। এই যে আপনি যদি উদ্যোক্তা হতে চান, আপনাকে উদ্যোক্তাদের সঙ্গে মেলামেশা করতে হবে। আপনি যদি 10 জন উদ্যোক্তার সঙ্গে নিয়মিত মেলামেশা করেন, 11 নম্বর উদ্যোক্তা আপনিই হবেন। সাহস আসে অবজারভেশন থেকে, আপনাকে চোখ কান খোলা রাখতে হবে কোথায় কি আছে। সাহস আসে দক্ষতা থেকে। সো এই জিনিসগুলো যদি একত্র করা যায়, তাহলে আপনার একটা আত্মবিশ্বাস তৈরি হবে। এই আত্মবিশ্বাস আপনাকে সাহসী করে তুলবে। মূলত স্বপ্ন দেখানো, সাহস তৈরি করা, এই দুটো কাজ করার জন্যই আমি গত 8 বছর ধরে আপনাদের পেছনে লেগে আছি। শুধু স্বপ্ন দেখানো নয়, স্বপ্নটা কীভাবে বাস্তবায়ন করবেন সেটাও শিখিয়ে দিচ্ছি। সেই পথ চলায় গত 8 বছরে যারা স্বপ্নের পথে হাঁটতে শুরু করেছেন, যারা ঘুরে দাঁড়িয়েছেন, যারা কোনো একটা জায়গায় নিজের জার্নিটাকে, নিজের গল্পটাকে নিয়ে আসতে পেরেছেন, তাদের রিয়েল লাইফ স্টোরিগুলো তুলে ধরার জন্যই এই ঘুরে দাঁড়ানোর গল্প ইউটিউব লাইভের মাধ্যমে আমরা প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে দেখিয়ে থাকি। এটা মূলত আমি যে কাজটা করছি সেই কাজের ইম্প্যাক্ট বলতে পারেন। সো সেরকম ইম্প্যাক্টফুল গল্প নিয়ে আজকে দুজন অতিথি আমাদের সঙ্গে এসছেন। একজন এসছেন কিশোরগঞ্জ থেকে, আমাদের রুমানা রহমান। দুজনকে স্বাগত ইউটিভি লাইভে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভালো।
আছি। স্যার, আপনি ভালো আছেন?
জি জি। বরাবর আমরা মেয়েদেরকে দিয়ে শুরু করি, আজকে আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি বলেছেন যে আপনার জীবনে আপনি অনেক সময় নষ্ট করেছেন এবং আপনি এই ফাউন্ডেশন থেকে, এই ফাউন্ডেশনে এসে ফাউন্ডেশনে শিখে নিজের জীবনে অনেক পরিবর্তন এনেছেন এবং এই ফাউন্ডেশনে আপনার মাসে প্রায় 70% সেল হয়।
জি স্যার। জি স্যার।
আপনি এখন মাসে প্রায় লাখ টাকা সেল করেন, রাইট?
1 থেকে 1.5 লাখও হয় স্যার, 1.5 লাখের উপরেও যায় আমার কোনো মাসে।
1.5 লাখও হয়, যেটার প্রায় 70% সেল ফাউন্ডেশনের আমাদের মেম্বাররাই কেনাকাটা করে থাকে,
সেটা হচ্ছে মেম্বাররা কেনাকাটা, এবং আমি এই সেশন ক্লাসে যুক্ত হওয়ার পর থেকে আমার মেম্বারগুলো তৈরি হয়েছে, এর আগে ছিল না। যেমন একজন থেকে একজন মানে পরিচিত হয়েছে ধারাবাহিকভাবে।
রাইট?
যেমন সাইফ সুলতান ভাই একজনের খোঁজ দিল যে আপু এই আপুটা আপনার কাছ থেকে কিছু হাতের কাজের ড্রেস পাইকারি নিবে, আমি দিলাম।
তাইলে সেশন ক্লাস ব্র্যান্ডিং করার জন্য, নেটওয়ার্কিং করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
এইভাবে ধারাবাহিকভাবে। হ্যাঁ, আমি মনে করি সবচেয়ে আগে যেটা করতে হবে সেশন ক্লাসে নিয়মিত হতে হবে।
আচ্ছা, আমরা আসবো, পেছনের গল্পে যেতে চাই।
জি স্যার।
কিভাবে মাথায় আসলো আপনার মধ্যে যে আমার একটা আত্মপরিচয় দরকার, আমার নামের সাথে আমি একটা কাজ দরকার, যে আমি একটা কাজ করি বা একটা ব্যবসা করা দরকার, একটা উদ্যোগ নেওয়া দরকার, এই ভাবনাটা কিভাবে আসলো এবং সেইখানে নিজের বলার মতো একটা গল্প আপনাকে আসলে কতটা এগিয়ে দিয়েছে?
আমি স্যার আমার যখন বিয়ের আগে থেকে আমি আমার মাথায় মানে কোনো কিছু করার একটা আকাঙ্ক্ষা আমার আগে থেকেই ছিল। প্রথম ভাবতাম যে আমি চাকরি করব, কিন্তু চাকরির জন্য কিছু কিছু সময় আমি দৌড়াইছি বিয়ের আগে, তারপরে বিয়ের পরে দুই এক জায়গায়। মানে আমার হাজবেন্ড এখানে শুনছেন হয়তো, খুবই নেগেটিভ মাইন্ডেড স্যার, মানে সে কারোর সাথে মিশতে দিবে না, কথা বলতে দিবে না, এবং কি ওর মানে কথা হলো আমি যদি চাকরি করি ওই ছেলে মানুষের সাথে আমাকে কথা বলতে হবে, মানে এই ধরনের মানসিকতা তার ভিতরে। সে আমি জোর করে কয়েকটা চাকরি ভালোবাসে স্যার, ও আমাকে এতটাই মানে ই করে ভালোবাসে যে সে মনে করে যে তাকে ছেড়ে নিয়ে আমি চলে যাই, মানে এইরকম একটা ভয় তার ভিতরে কাজ করে, এতটাই সে আমাকে ভালোবাসে।
এটা অনেক সময় ভালোবাসা থেকেও হয়, ভয় থেকে হয়। হুম হুম হুম
তো আমি জোর করে তো প্রাইমারিতে দুই একবার দিছি, তো হয় নাই। তারপর ও আবার একটু রাজনীতির সাথে একটু ভালো পোস্টেই ছিল, থানা যুবলীগের আহ্বায়ক ছিল। তো ওর সব ফ্রেন্ড সার্কেলের বউয়েরা মানে চাকরি পাইছে, বাট আমি পাই নাই। এখানে আমাকে অনেকে বলতো যে তোমার হাজবেন্ড তোমাকে চাকরি দেয় না, সবাইটা হয়ে গেছে। তো কিন্তু তার ইচ্ছে নাই, সে মানে পিছন দিয়ে আমার জন্য কোনো হেল্প করে না। তো এটা নিয়ে আমার অনেক মন খারাপ হইতো। এমনকি আমি বিটিভিতে একটা অ্যাপ্লাই দিয়েছিলাম প্রযোজনা সহকারী, ওখান থেকে আমার অ্যাডমিট গেছিলো, ওই অ্যাডমিটটাও সে ছিঁড়ে ফেলছে, আমাকে দেখাই নাই। আমি সে পরীক্ষাটা পর্যন্ত দিতে পারি।
হুম
ওখান থেকে আমার ভিতরে একটা জিদ তৈরি হয় স্যার, যে আমাকে যখন চাকরি করতে দিবে না তাহলে আমাকে তো কিছু করতেই হবে।
হুম। আপনি উৎসব সিনেমাটা দেখছেন?
না স্যার, দেখি নাই।
উৎসব এরকম একটা গল্প আছে, বউয়ের অ্যাডমিট কার্ড লুকায় ফেলে জামাই।
আমি মনে হয় দেখছি এরকম একটা সিনেমা।
হ্যাঁ, যাই হোক।
তো ওটা ছিঁড়ে ফেলছে, সেটা নিয়ে আমাদের পারিবারিকভাবে আমি অনেক কান্নাকাটা করছি এবং পারিবারিকভাবে একটু ইয়ে হয়েছে। ওর আত্মীয় স্বজনরা চাইতো না আমি চাকরি করি, কিন্তু যখন এটা থেকে আমার ভিতরে একটা জিদ তৈরি হয় যে আমি আর কোনো চাকরির জন্য টেনশন করব না, আমি আমার বিজনেস করবো, এটা আমার আইডিয়া ছিল।
হুম
তো আমি প্রায় 2 বছরই আমি দেখা মানে ইউটিউব দেখতাম এবং হচ্ছে বিভিন্ন লাইভ দেখতাম যে অনেক আপুরা লাইভ করতেছে, এই করতেছে, ওখানে আমার খুব একটা আগ্রহ হয়েছে। তো এখান থেকে আমি হঠাৎ করে মানে আমার হাজব্যান্ড তো দিবেন আমি জানি, আমার ননদ ননাস আছে, সে আমার ননাস আছে একজন, সে গভর্নমেন্ট স্কুলে চাকরি করে।
হুম হুম
তো উনি ওনার অনুমতি নিলাম যে আপা আমি ই করব, আমি কিছু ড্রেস নিয়ে কাজ করবো। খুব ভালো কথা করো। তো ওনার অনুমতি নিছি। তো ও আবার আমার হাজব্যান্ডের বড়, সে বড় আপার উপরে আর কোনো কথা বলবে না। তো শুরু করে দিলাম আমি 20,000 টাকা দিয়ে প্রথম ব্লকের কিছু জামা নিয়ে আসলাম। আনার পরে ওগুলি মোটামুটি সবাই বাড়ি সেল হয়ে গেল। হওয়ার পরে আমি আবার দেখলাম যে যেহেতু আমি জামালপুরে থাকি, জামালপুরে ব্র্যান্ডিং পণ্য নিয়ে আমি কাজ করব। ওখান থেকে আমি কিছু 18 পিস হাতের কাজের ড্রেস আমি নিজেই ছাপ দিই, তারপরে সুতা কিনে কর্মীদের বাসায় নিয়ে ওদেরকে খবর দিয়ে আনলাম, দিলাম। তো ওই ড্রেসগুলো আমার অল্প কিছু সেল হয়েছে, হওয়ার পরে মানে খুব একটা সেল হচ্ছে না। এর মধ্যে স্যার ওই যে আমি সেটা শুরু করেছিলাম 19 সালে, তারপর করোনা শুরু হয়ে গেল। আমি শুরুটা করার কিছুদিন পর থেকে আবার আমার একটা মেয়েটা কনসিভ হলো, ছোট মেয়েটা, এখন যেটার বয়স 4 বছর। তারপরে আমি এটা অফ করে দিলাম, মানে বাবুটা হয়েছে সিজারে, হওয়ার পরে ওর যখন 6 মাস হয়ে গেল, তারপর ভাবলাম যে না আমার ভালো লাগতেছে না, মানে বাচ্চারা একটা সময় ভাবলাম যে ওরা বড় হয়ে যাবে, বাড়ি চলে যাবে, আমাকে এখন থেকে যদি আমি শুরু না করি আমি পারবো না।
হুম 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 হুম
তো আবার আমি মানে কিভাবে শুরু করবো, আমার তখন ব্যবসাটা একদম ক্লোজ ছিল।
হুম হুম
হ্যাঁ, তো ভাবলাম যে আমি তখনই স্যার ওই যে আপনার ভিডিওটা, ওই যে স্বপ্ন দেখুন সাহস করুন, এরকম একটা ছোট্ট ভিডিও আমার চোখের সামনে আসলো। আসার পরে আমি কি করতাম, ওই ভিডিওটা দেখতাম, দেখার পরে আমার ভিতরে এমন একটা আকাঙ্ক্ষা তৈরি হতো যে আমি কালকেই কিছু করব।
হুম
মানে সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন, সফলতা আসবে। এই কথাটা আমার ভিতরে মানে এতটাই ঘাতে এখনো স্যার আমি যখন থেমে যাই, এই সেশনটা আমি স্যার রেখে দিছি, আমি এটা বারবার শুনি।
হুম
তারপর আমি রুটি বানাতাম সন্ধ্যার পর আমার টেবিলে, এটা আমি ভিডিও, আপনার সমস্ত ভিডিওগুলো, ইউটিউবের ভিডিওগুলো আমি দেখতাম। কিন্তু তখন আমি আপনার গ্রুপে রেজিস্ট্রেশন করি নাই, কিন্তু আমি জানতাম না যে এখানে যে রেজিস্ট্রেশন করতে হয় বা কিভাবে আসতে হয়।
হুম হুম
হঠাৎ করে আমার এলাকার এক ছেলেকে দেখলাম যে ওই 20তম ব্যাচে ভর্তি হয়েছে, কিন্তু গ্রুপটাও আমি দেখতাম সবসময়, সেশনগুলো দেখতাম, অনেকে পোস্ট দেখতাম, কিন্তু বিষয়টা সম্পর্কে আমার অতটা অবগত ছিলাম না। পরে হঠাৎ করে ওকে দেখার পরে ওকে নোক দিলাম, দেওয়ার পরে আমি বললাম যে তুমি কিভাবে এখানে রেজিস্ট্রেশন করছো, আমাকে করে দাও। পরে ও তাৎক্ষণিক আমাকে করে দিল। দেওয়ার পরে আমি শুরু করলাম জামালপুরে প্রথম আমি সেশন ক্লাস। 7টা সেশন ক্লাসের মাথায় আমার ওখানে একটা পণ্য প্রদর্শনী হয়। তো দুবাই থেকে এক আপু আমার কাছে 7,000 টাকা ড্রেস সেল করে। এটা আমার ফার্স্ট সেল ফাউন্ডেশন থেকে 7 দিনের মাথায়।
তো ইনশাল্লাহ শুরু হয়ে গেল আমার পথ চলা, আরও আমি উৎসাহ পেলাম, হাতের কাছে ড্রেস আরও নিয়ে শুরু করলাম। তারপরে স্যার এইভাবে আমি কিশোরগঞ্জে যুক্ত হই। কিশোরগঞ্জে স্যার 2000তম দিনে আমার সর্বোচ্চ সেল হয়, যেটা আমাদের 2000তম দিন উদযাপন হয়েছিল কিশোরগঞ্জ ইয়াতে সদরে।
ও,
তো ওখানে সবাই পণ্য নিয়েছিল, আমার পণ্যগুলো সর্বোচ্চ সেল আর আমি ছিলাম। তো এখানে আমার অনেকগুলা পরিচিত মুখ আসছে পাইকারি, ওই মিরপুরে 11-তে থাকে ওই আপু আমার কাছে কিছু ড্রেস নেই। তারপরে ঢাকায়, মানে যারা নিচ্ছে সবাই ঢাকারই বেশি। তো এইভাবে স্যার আমার পথ চলাটা, আমার এই ফাউন্ডেশনটা আমাকে মানে এই পর্যায়ে আনবে স্যার, এটা আমি কখনোই কল্পনা করি নাই এবং আমি যে এই জায়গায় আসবো সেটা আমি ভাবি নাই। আমি স্যার কথা বলতে পারতাম না, এই যে আপনার সামনে আমি কথা বলতেছি, আমার মানে ভাবতেছি যে আমার হাত পা ঠান্ডা হয়ে যাবে। এই কথা বলাটা স্যার আমি ফাউন্ডেশন থেকে শিখছি। আর আমার হচ্ছে স্যার এখন যে অবস্থাটা, আমি এই ফাউন্ডেশনে আমার যে ভাই বোনগুলো আছে ওরা এত হেল্পফুল এবং এতটা আন্তরিক, আমি যখন যেটা বলি,
এইটা এই ফাউন্ডেশনের বিউটি, যে প্রত্যেকে প্রত্যেককে ব্যাপকভাবে সহযোগিতা এবং পরিবার।
হ্যাঁ মনে হচ্ছে যে আমার একটা পরিবারের ভাই বা আমার কাছের একজন মানুষ, যখন যা হেল্প চাচ্ছি আমি পেয়ে যাচ্ছি।
তো আপনার ব্যবসার বয়স কতদিন হলো?
আমার স্যার 5 বছর।
5 বছর। কি কি নিয়ে কাজ করেন আপনি?
আমি এখন করতেছি জামালপুরের হাতের কাজের জামা, পাঞ্জাবি, শাল, শীতের শাল যেটা, আর হচ্ছে মেয়েদের যত ধরনের থ্রি পিস আইটেম আছে সব কিছু, বেডশিট, তারপরে হচ্ছে আপনার শাড়ি, গজ কাপড়, থান কাপড়, ওড়না।
হুম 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 থ্রি পিস, ওকে। আপনি কি কোনোটা প্রোডাকশন করেন?
আমি প্রোডাকশানটা স্যার যে হাতের কাজের ড্রেস, জি জামালপুরেরটা, এটা আমি পাইকারিতে সেল করি।
হাতের কাজের ড্রেসটা আপনি নিজে বানান। Very good. So আপনি এখন মাসে বলছেন 1 থেকে 1.5 লাখ টাকা সেল করেন, একটা জায়গায় এসেছেন ঘরে বসে, ঘরে বসে, এবং নিজের একটা পরিচয় তৈরি করেছেন।
সেটা আমি স্যার ঘরে বসে, আমার একটা রুমে। জি।
আপনার আশেপাশে যে মানুষগুলো এখন আপনাকে দেখে, ওরা তো একসময় আপনাকে খুবই নিরুৎসাহিত করেছে।
অনেক কষ্ট লাগতো স্যার যখন মানে আমাকে নিয়ে ওরা হাসাহাসি করতো, এমনকি আমার হাজবেন্ডও বলতো কি যে ও আমার মান সম্মান শেষ করে দিল। ওর বোনদের কাছে বলতো যে ও তো আমার মান সম্মান শেষ, ও রাজনীতি করে, নেতা মানুষ, ও মানে এভাবে বলতো যে এই প্রোডাক্ট নিয়ে।
হুম
আমি স্যার একটা ই করতাম, আমি যখন বাচ্চার স্কুলে যেতাম তখন আমি কিছু প্রোডাক্ট সাথে নিয়ে যেতাম, ওটা ওর মানে ওকে না দেখে লুকায়া, হ্যাঁ ও দেখলে আবার এটা নিয়ে মানে আমাকে অনেক ধরনের ই করবে যে হ্যাঁ এখন তুমি ব্যাগ দিয়ে কাপড় বেচা শুরু করে দিছো, এরকম কথা বলবে। তো আমি ওখানে নিতাম, ওখানে নেওয়ার সাথে সাথে আমার 5-7 হাজার টাকা ড্রেস সেল হয়ে যেত। তো ওখানে আমার একটা নেটওয়ার্ক তৈরি হতো, ওরা আবার বাসায় এসে পরবর্তীতে আমার কাছ থেকে ড্রেস নিচ্ছে, এখনও নিচ্ছে, এবং বলে যে আপু আপনার ড্রেসগুলা কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম হুম
আমি একটা জিনিস স্যার মেনটেন করি, যেটা হচ্ছে কোয়ালিটিটা, হ্যাঁ যে জিনিসগুলো রং ওঠে না,
হুম। That is very important, quality.
এবং হাতের কাজের ড্রেসগুলো আমি যে কাপড় করি সর্বোচ্চ ভালো দামি কাপড়টাতে আমি হাতের কাজটা করাই, যাতে রং না চাই, যেহেতু সেটা আমার নিজস্ব তৈরি প্রোডাক্ট।
Hmm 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 hmm.
আর তো এইভাবেই আর কি স্যার আমার।
আপনার ওই মানুষগুলা বা আপনার হাজবেন্ড এখন কি বলে?
হ্যাঁ, এখন আমার হাজব্যান্ড কিছু বলে না। এই যে আজকে এখানে আসছি আমি, ওখান থেকে ও যে অনুমতি দিবে সেটা আমি কখনোই ভাবিনি।
ওকে,
সে আমাকে সুন্দর করে আমার গাড়ি ঠিক করে দিছে, অনুমতি দিছে। সে তো অনেক অসুস্থ স্যার, আপনি তো জানেন যে আমাকে আসতে দিছে এই পর্যায়ে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বলতেছে আমি কি যাব? আমি কি তুমি তো যেতে পারবে না। তো এই যে পজিটিভ যে মানসিকতাটা স্যার, আমি এই গ্রুপ থেকে শিখছি।
কাজ দিয়ে।
আমি গ্রুপ থেকে যে পজিটিভ আমাকে থাকতে হবে আগে, তারপর অন্যকে আমার পজিটিভিটি তৈরি করতে হবে। অনেক অপমান সহ্য করছি, অপদস্থ সহ্য করছি, সহ্য করে আজকে সে আজকে পজিটিভ, আজকে সে কিছু বলে না।
আলহামদুলিল্লাহ। মানে একটা কথা আমার খুবই ভালো লেগেছে যে আমি ঘরে বসে এখন লাখ টাকা সেল করতেছি। সো আমাদের ফাউন্ডেশনে যারা মেয়ে আছে, যাদের আপনার মতোই অনেকটা গল্পগুলো এরকমই আসতে দেয় না, করতে দেয় না, অনেক নেগেটিভিটি, তারা কিভাবে এই বাধা অতিক্রম করে এই ফাউন্ডেশনে এসে নিজেকে তুলে ধরবে?
জি স্যার।
এবং আপনি একটা উপায় বলেছেন যে সেশন চর্চা একটা বড় মাধ্যম নিজের পরিচিতি তৈরি করার, একটু যদি বলেন।
জি জি স্যার, আমি বলবো যে যে সকল আপুরা এখন কিছু করছে না, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বসে না থেকে সংসার, স্বামী এবং বাচ্চাদের লেখাপড়া, সংসারে কাজ সব কিছু করে পর্যাপ্ত একটা সময় থাকে আমাদের, এই সময়টাকে কাজে লাগাইলে আমরা কিন্তু অনেকটা সাকসেস হতে পারি। আর সেটা হচ্ছে আমাদের যে সন্ধ্যার পরে আমাদের একটা সময় থাকে বাচ্চা পড়াশোনা দিয়ে, আমি যে সময়টা আমি কাজ করি স্যার, সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড বাসায় বাইরে চলে যেত, তখন আমি আমার প্রোডাক্টের ছবি তুলতাম, আমি লাইভ করতাম। তো ও যখন আসতো দরজায় নখ দেওয়ার সাথে সাথে আমি গুটি মুটি করে সব কিছু মানে রেখে দিচ্ছি, কারণ ওগুলি দেখলে সে রাগ পেয়ে যাবে। তো আমি এইভাবে থেকেও কিন্তু আজকে আমি এই জায়গায় আসছি স্যার। তো এত লুকোচুরি করে আমি আজকে আমার ব্যবসাটাকে আমি এই পর্যায়ে নিয়ে আসছি, এখন আর সেই ভয়টা আমার নাই, করতে হয় না। তো আমি আমার বোনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রত্যেকেই মানে শুরু করেন, ও যে কখন শুরু করব এটা না ভেবে যেটা ভালোবাসেন, যেটা ভালোবাসেন সেটা নিয়ে শুরু করেন।
এখনই শুরু করুন।
কেউ রান্না করে এখন খাবার ডেলিভারি দিচ্ছে, কেউ কাপড়ের বিজনেস করতেছে, কেউ আবার যে অনেক সময় খাবার অর্ডার নিচ্ছে। তো এই ধরনের যে যেটা ভালো পারে, যে যেটা ভালো করতে পারে, আমি মনে করি সেটাকে ভালোবেসে করতে হবে। দেখা দেখি যে বিজনেসটা করা হয়, আমি দেখি আমাকে দেখে আমার আশেপাশে অনেকেই স্যার ব্যবসা শুরু করছে, করে 2 মাস 3 মাস করে ওরা আবার আমার কাছ থেকেই ড্রেস কিনে নিচ্ছে। তো আমি বলি যে হ্যাঁ করো, সমস্যা নেই, আমার কাছে কোনো পরামর্শ চাইলে তোমরা নিও। তো ওরা আবার ঝরে গেছে। আমি বললাম যে দেখা দেখি ব্যবসা হয় না, ব্যবসা করতে হলে নিজস্ব একটা প্রশিক্ষণ লাগে, দক্ষতা লাগে, যেটা আমি নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন থেকে নিছি। এর আগে কিন্তু আমার এটা ছিল না, আমার কোনো নেটওয়ার্কিং ছিল না।
এবং আপনি খুবই সুন্দর করে কথা বলা শিখেছেন।
এটা আমার এই ফাউন্ডেশন থেকে স্যার সুন্দর করে কথা বলা তো দূরের কথা, আমি কারোর সামনে দিয়ে হাঁটতে যেতে আমার শরীর কাঁপতো, যে আমি মানে এরকম মানে পাটা আমার কেঁপে উঠতো, এরকম একটা অবস্থা ছিল। এটা আমি বেশিরভাগ আমার এটা হয়েছে পণ্য প্রদর্শনী থেকে। তারপরে আমি কিছু লাইভ ভিডিও দিয়েছি, বেশি দিতে পারি নাই।
যেটা আমাদের গ্রুপে আছে, এটা আমি বেশি দিতে পারি না, কয়েকটা দিছিলাম। তারপরে কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম। তো এইগুলা থেকে আমার আজকে কথা বলাটার জন্য আমি বলবো 100% আমার এই ফাউন্ডেশন আমাকে মানে এটা দিছে 100%।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ আপা।
আর সেটা পাইছি আমি সেশন ক্লাস, যেখানে উপস্থাপনা আসে, উপস্থাপনাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেশন ক্লাসে উপস্থাপনা, সেশনগুলো পাঠ করা, সেশনগুলো বিশ্লেষণ করা, এটাতে কি হয় নিজেও জানা যায়, অন্যকে বোঝানো যায়, নিজের দক্ষতা তৈরি হওয়া যায়।
অ্যাবসলিউটলি। এবং আমি সবসময় বলি যে আপনি যদি শুধু কথা বলতে পারেন, আপনি কিছু না কিছু করতে পারবেন, এবং এটা একটা বিরাট যোগ্যতা এবং দক্ষতা
হ্যাঁ স্যার, কথা বলা না জানলে কাস্টমারকে আপনার ই করা যাবে না, মন জোগানো যাবে না।
হ্যান্ডেল করা যাবে। অ্যাবসলিউটলি। আপা, আপনার স্বপ্ন নিয়ে শুনতে চাই, কোথায় দেখতে চান নিজেকে 5 বছর পরে?
আমি স্যার স্বপ্নটা আমার আগামী 10 বছরে আমার অনেক বড় একটা স্বপ্ন আছে যে আমি এমন একটা আমার শোরুম হবে, আমি স্বপ্ন দেখি। আমি কিন্তু স্যার আরেকটা কথা বলি যে আমি আমার নিজের অর্থায়নে আমি একটা শোরুমের কাজ শুরু করছি।
ও অসাধারণ।
আমার সেটা আমার নিজের জায়গায়, আমাদের বাসাটা আবার বাজারের কাছেই, তো আমাদের বাজারেও কিন্তু মার্কেট আছে, তো ওই মার্কেট আমরা ভাড়া দিই। যেহেতু আমার হাজব্যান্ড এখন অসুস্থ অনেক, সেজন্য সে তো কিছু করতে পারে না, তো আমরা ভাড়াটা দোকান না বলতে গেলে অনেক বিশাল একটা মার্কেট, ওটা আমরা ভাড়া দিয়ে দিই। আর এখন আমি আমার বাসার সামনে আমার পর্যাপ্ত জায়গা আছে, তো এটা বাজারের পাশেই, তো ওখানে আমি 20 ফিট লম্বায় আমি একটা শোরুমের কাজ ধরছি।
হুম হুম হুম।
50% কাজ আমার অলরেডি শেষ, আর বাকি কাজটা আমার আশা করি 1 মাসের মধ্যে কমপ্লিট হবে স্যার। আমার হাজবেন্ড কিন্তু স্যার কিডনি পেশেন্ট, মানে 2 বছর ধরে সে তার 2টা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
ও সরি, ও মাই গড।
আমি স্যার গত রমজান মাসে আমি পুরাটাই কিডনি ফাউন্ডেশনে ছিলাম আমার হাজবেন্ডকে নিয়ে, আমার নবম শ্রেণীতে পড়া একটা ছেলেকে নিয়ে। এখনও সে অবস্থা খারাপ, ডায়ালিসিস দিতে হয়, তো তার লাইফের এখনও কোনো গ্যারান্টি নাই স্যার। ওইভাবে আমি স্যার আমার অসুস্থ হাজবেন্ডকে মেনটেন করি। আজকে 2 বছর তার এই অবস্থা, একদমই মুমূর্ষু অবস্থায় সে। তারপর আমার ছোট ছোট 2টা বাচ্চা স্যার আছে, আর ছেলেটা আমার সাথে আসছে ক্লাস 9-এ পড়ে। তো আমি স্যার অনেক মানে স্ট্রাগলের মধ্যে দিয়ে স্যার আমার দিন যাচ্ছে। আমার হাজবেন্ড তো মনে করেন বাজার টাজার পর্যন্ত সে করতে পারে না, মানুষ দিয়ে আমার করাইতে হয়। তো এটা আসলে আমি আমার দেশবাসীর কাছে আমি দোয়া চাই, আমার হাজবেন্ডের হায়াতের জন্য আমি দোয়া চাই।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। অনেক দোয়া করি, অনেক দোয়া করি।
হ্যাঁ
এবং আপনি বিশাল একটা দায়িত্ব পালন করছেন, এবং দেখেন আল্লাহর হুকুম, আজকে আপনি একটা কিছু করছেন বলে সবকিছু হয়তো সুন্দরভাবে চলে যাচ্ছে। যদি আপনি কিছুই না করতেন তখন হয়তো আরও একটা বড় ধরনের বিপর্যয় তৈরি হতো।
জি স্যার,
দোয়া থাকলো আপনার হাজব্যান্ডের জন্য। ভালো থাকবেন। জি, thank you.
ঠিক আছে স্যার, আপনিও ভালো থাকবেন।
স্যার আপনার জন্য দোয়া থাকলো স্যার।
আসসালামু আলাইকুম।
শুনলেন দুজনের গল্প, আমি তো খুবই অনুপ্রাণিত, এবং এই গল্পগুলোর মধ্যে এতটাই উত্থান পতন ছিল এবং এতটাই শিক্ষণীয় ছিল, অনুপ্রেরণামূলক ছিল। আমি তো মনে করি যে আপনাদেরকে নিশ্চয়ই ভাবনা তৈরি করেছে। এবং আমি যে কথাটা একটু আগে বলছিলাম যে একটা মানুষ চাইলে একেবারে শূন্য থেকে, ইভেন মাইনাস থেকে জীবন শুরু করতে পারে, ঘুরে দাঁড়াতে পারে। এবং আপনারা সেটা রাসেলের গল্প থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। 12 লক্ষ টাকা ক্যারিয়ারের শুরুতে ঘুষ দিতে গিয়ে চাকরির জন্য, চাকরির পিছনে ছুটে হারিয়েছেন, বাবার জমি হারিয়েছেন এবং উনি আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছেন। সেখান থেকে এই ফাউন্ডেশনের কিছু ভালো ভালো কথা ওনাকে অনুপ্রাণিত করেছে, আবার ঘুরে দাঁড়িয়েছেন, লেখাপড়া করেছেন। এমনকি উনি যাকে ভালোবাসেন তার পরিবার তার সাথে বিয়ে দিতে রাজি ছিলেন না, কারণ উনি কিছু করেন না। আজকে সবই হয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, টাকা পয়সা হয়েছে, সেই মেয়েকেও সে বিয়ে করেছে। সবই সম্ভব লাইফে, শুধুমাত্র দরকার কাজ, লেগে থাকা এবং লেগে থাকা এবং প্রত্যেকটা স্বপ্নের পেছনে পাগলের মতো লেগে থাকা। একইভাবে আমরা রুমানা আপার গল্প থেকেও যে আজকে উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে স্ট্রাগল করছেন এবং উনি বলছিলেন যে ঘরে বসে থেকেও লাখ টাকা সেল করা যায়, সে উদাহরণ উনি তৈরি করেছেন এবং নিজের একটা পরিচয় তৈরি করার জন্য সংগ্রাম করছেন। এবং কি সুন্দর করে দুর্দান্তভাবে দুজনেই কথা বলছিলেন। এই কথা বলার জড়তা কাটানোর আমাদের যে দক্ষতার সেশন, সেটা ওনাদেরকে কতটা বদলে দিয়েছে সেটাই দেখলেন আপনারা। আবারও আমি যে প্রশ্নটা রেখে আপনাদের সঙ্গে শেষ করতে চাই, ওনারা যদি জামালপুর টাঙ্গাইল থেকে এসে এত দূর দৌড়িয়ে এখান পর্যন্ত আসতে পারেন, আপনি কেন পারবেন না? অনেক ধন্যবাদ।